এই দালালদের বিরুদ্ধে সব সময়ের জন্য আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে এবং আমরা সেই বন্দী বিরুদ্ধে লড়াই করে এক নম্বর এবং দুই নম্বর গ্রাম পঞ্চায়েত আমাদের ক্ষমতায় নিয়ে আসি।
দিনহাটার ভেটাগুড়িতে কেপিপির বিক্ষোভ আন্দোলন শুরু হয়েছে, পাশাপাশি বিজেপির পক্ষ থেকে শুরু হয়েছে বিক্ষোভ আন্দোলন। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি দি শাইন টোয়েন্টি ফোর ফেসবুক লাইভে।
দল, সেই দল
বন্দে মাতরম, BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূলের দালাল সব হুঁশিয়ার, শান্তিপাড়া গুন্ডা অশান্ত করতে দিচ্ছি না, দেবো না। শান্তিপাড়া গুন্ডা অশান্ত করতে দিচ্ছি না, দেবো না। শান্তিপাড়া গুন্ডা অশান্ত করার জন্য তৃণমূল দালাল সব হুঁশিয়ার। শান্তিপাড়া গুন্ডা অশান্ত করার জন্য তৃণমূল দালাল সব হুঁশিয়ার। হুঁশিয়ার না হলে পারে, হুঁশিয়ার না হলে পারে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। লড়াই লড়াই প্রণাম, লড়াই লড়াই প্রণাম। শান্তিপাড়া গুন্ডা অশান্ত করার জন্য তৃণমূল দালাল সব হুঁশিয়ার।
বাস দিয়ে ছবি আটকে যায় ওদিকে।
নাই।
দিনহাটার ভেটাগুড়িতে শুরু হয়েছে কেপিপি এবং বিজেপির সম্মুখ সমরে অবস্থান বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি দি শাইন টোয়েন্টি ফোরের ফেসবুক লাইভে। বিশাল সংখ্যক পুলিশ বাহিনী কিন্তু সেই ভেটাগুড়িতে মোতায়েন রয়েছে। রয়েছে জেলা পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র সহ অন্যান্য। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি দি শাইন টোয়েন্টি ফোরের ফেসবুক লাইভে।
কেপিপির বিক্ষোভ যেমন চলছে তেমনি কিন্তু বিজেপিরও বিক্ষোভ চলছে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি দি শাইন টোয়েন্টি ফোরের ফেসবুক লাইভে। দিনহাটা কিন্তু কার্যত, দিনহাটার ভেটাগুড়ি কার্যত উত্তেজনা ছড়িয়ে পড়েছে দুই দলের আন্দোলনকে ঘিরে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি দি শাইন টোয়েন্টি ফোরের ফেসবুক লাইভে। এই মুহূর্তে আমরা রয়েছি দিনহাটার ভেটাগুড়িতে, যেখানে একদিকে কেপিপি অন্যদিকে বিজেপির সম্মুখ সমরে কিন্তু আন্দোলন চলছে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি the shine twenty Facebook. Vishal police বাহিনী কিন্তু রয়েছে এই ভেটাগুড়িতে, যেখানে আন্দোলনকে ঘিরে যাতে কোনো রকম অশান্তি ঘটনা ঘটে সেই জন্য আমরা সেই ছবি সরাসরি দি শাইন টোয়েন্টি ফেসবুক লাইভে আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি the shine twenty ফেসবুকে। আমরা বিজেপি এবং কেপিপির বিক্ষোভ আন্দোলন শুরু হয়েছে, আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি দি শাইন টোয়েন্টি ফেসবুক লাইভে। আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটার ভেটাগুড়িতে, যেখানে বিজেপি এবং কেপিপি উভয় দলের মধ্যে কিন্তু সম্মুখ সমরে অবস্থান বিক্ষোভ চলছে। আমরা ভেটাগুড়ি চৌমুহনী এলাকায় সেই অবস্থান বিক্ষোভ চলছে, আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি দি শাইন টোয়েন্টি ফোর ফেসবুক লাইভে।
কেউ যাবেন না, কেউ উত্তেজিত হবেন না। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বলা হচ্ছে কেউ উত্তেজিত হবেন না। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বলা হচ্ছে কেউ উত্তেজিত হবেন না, আপনারা ধৈর্য ধরুন। কেউ উত্তেজিত হয়ে আইনকে নিজের হাতে নেবেন না।
আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটার ভেটাগুড়ি, যেখানে বি কেপিপি এবং বিজেপির সম্মুখ সমর আন্দোলন বিক্ষোভ আন্দোলন শুরু হয়েছে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করলাম দি শাইন টোয়েন্টি ফোর ফেসবুক লাইভে। এই মুহূর্তে আমরা রয়েছি দিনহাটার ভেটাগুড়িতে, চলছে কেপিপির মিছিল, রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বরা। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করলাম আমাদের ফেসবুক লাইভে। ইতিমধ্যে কেপিপির মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে বা ভেটাগুড়ির রাজপথ ধরে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে বিজেপির কিন্তু আন্দোলন চলছে, ভেটাগুড়ি চৌপথিতে বিজেপির আন্দোলন চলছে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি দি শাইন টোয়েন্টি ফোরের ফেসবুক লাইভে। ইতিমধ্যে রয়েছেন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক রয়েছে, সেখানে রয়েছেন যে অতি মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। আমরা সেই ছবি কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা এই তো করে আসি দাদা।
আগে ওইটার বাইক নিয়ে তারপরে এটা বাইক নিয়ে। ও চল ওটার বাইক নিয়ে আসি। কি হয়েছে? আরে বাইক নিয়ে আসি।
একবার একবার
এখানে কি আছে? ওই বাইকটা নিয়ে আবার ছেড়ে দে, এই বাইকটা নিয়ে আগে ছেড়ে দে।
লোকসভার ভোট এখনো ঘোষণা হয়নি, তার আগেই কিন্তু উত্তপ্ত হয়ে উঠতে, নতুন করে উত্তপ্ত হয়ে উঠতে শুরু করেছে দিনহাটার ভেটাগুড়ি, অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রীর বাড়ি এলাকা দিনহাটার ভেটাগুড়ি কিন্তু আবার নতুন করে উত্তপ্ত হয়ে উঠতে শুরু করেছে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এক পক্ষ রাজ পৃথক রাজ্যের দাবিতে আন্দোলনে, আর এক পক্ষ কিন্তু অর্থাৎ বিজেপি কিন্তু সেই যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যখন অর্থাৎ জিসিপি গ্রেটার কুচবিহারের অন্যতম নেতা অনন্ত মহারাজকে যখন বলেছেন যে এই মুহূর্তে পৃথক রাজ্য সম্ভব নয়, সম্ভবত এরকমই তাদের মধ্যে কথা হয়েছে, তারপরেই কিন্তু আন্দোলন নেমেছে কেপিপি। অর্থাৎ সেই আন্দোলন দিনহাটার ভেটা ভেটাগুড়িতে কিন্তু অবস্থান বিক্ষোভ আক্রমণ আল দুই পক্ষে কিন্তু আক্রমণ আন্দোলন নেমেছে। আর এই আন্দোলনকে ঘিরেই শুরু হয়েছে কিন্তু যথেষ্ট রাজনৈতিক উত্তেজনা। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরলাম আমাদের ফেসবুক লাইভে। আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটার ভেটাগুড়িতে। ইতিমধ্যে কেপিপির যে কর্মী সমর্থক তারা কিন্তু এগিয়ে চলছেন ভেটাগুড়ির যে দু নম্বর ব্লকের ভেটাগুড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দিকে, অর্থাৎ যেখানে ভেটাগুড়ির যে সবজি বাজার রয়েছে সেদিকে কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ। অর্থাৎ কোনোরকম যেন অশান্তির ঘটনা না ঘটে, যে উত্তেজনার সৃষ্টি হয়েছিল তারপরেও যদি কোনো রকম গণ্ডগোল না ঘটে সে নিয়ে পুলিশি তৎপরতা কিন্তু যথেষ্ট ছিল। আমরা
একেবারে কিন্তু নির্বাচন ঘোষণা এখনো হয়নি, তার আগে পুনরায় কিন্তু শিরোনামে ভেটাগুড়ি। কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কর্মী সমর্থক এবং বিজেপি কর্মী সমর্থকদের একেবারে মুখোমুখি স্লোগান পাল্টা স্লোগান, বিক্ষোভ পাল্টা বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা কিন্তু দিনহাটার ভেটাগুড়িতে। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। কেপিপির দাবি, কেন্দ্র সরকার তাদেরকে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল কামতাপুরী ভাষাকে মর্যাদা দেওয়ার পাশাপাশি পৃথক রাজ্য, কিন্তু তার কোনোটাই পূরণ করেনি কেন্দ্র সরকার।
কেপিপির মিছিল কিন্তু এগিয়ে চলছে, আমরা কিন্তু সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি দি শাইন টোয়েন্টি ফোরের ফেসবুক লাইভে। ইতিমধ্যে সেই কেপিপি আন্দোলনের মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে।
জাত তুলি গালিগালাজ করা হলো কোনো নিশীথ প্রামাণিক হুঁশিয়ার। নিশীথ প্রামাণিক গুন্ডা দ্বারা আমার কর্মীদের উপর
এই সন্তোষ, সন্তোষ কি বলবে আজকের মিছিল নিয়ে? এই যে গন্ডগোলের আক্রমণ শুরু হয়েছিল, কি বলবেন দাদা?
আমার জেনারেল সেক্রেটারি আছে। আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করার কথা ছিল আমাদের কর্মীকে, আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করার কথা ছিল আমাদের কর্মীকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমরা এখানে মোটামুটি প্রায় সাড়ে পাঁচশোর মতন কর্মী আমাদের এখানে জমায়েত হয়েছিল, কিন্তু সকাল থেকে এখানে যা পরিস্থিতি সৃষ্টি করছে আমাদের কর্মীকে ভয় ভীতি দেখে এখান থেকে তাড়ে দেওয়া হয়, আমাদের মাইক কাড়ি নেওয়া হয়, আমাদের ঝান্ডা ফ্ল্যাগ সব খুলি রাস্তার মধ্যে ফেলে দেওয়া হয়। এটাকে আমরা তীব্রভাবে নিন্দা করলাম। একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক ওনার কর্মী সমর্থকরা যদি গণতন্ত্রকে সম্মান জানাতে না পারে তাহলে আমরা কিভাবে ন্যায় পাবো? আমরা তাই এই কাণ্ডর আজ চরম নিন্দা করলাম। তার সঙ্গে আমরা বলবো আগামী দিনে বিজেপিকে কিভাবে এখান থেকে উৎখাত করা লাগে, উত্তরের মাটি থেকে কিভাবে উৎখাত করা লাগে তার আমরা সমস্ত পরিকল্পনা আমরা যুগুত করব। দিকে দিকে আমরা দিকে দিকে এই আন্দোলন চালিয়ে দেবো। আমাদের যদি গণতান্ত্রিক অধিকার আমরা সাব্যস্ত করতে না পারি, আমরা এখানে কোনো গন্ডগোল করতে আসি নাই। আমরা এখানে শুধু আমাদের প্রতিশ্রুতি, কেন্দ্র সরকার যা প্রতিশ্রুতি আমাদেরকে দিছে সেই প্রতিশ্রুতি কেন কার্যকারী করা হলো না সে বিষয়ে আমরা আলটিমেটাম দিতে এসেছি, কিন্তু আমাদেরকে এখানে আমাদের অনুষ্ঠান করতে দেওয়া হলো না, এখানে আমাদের বিক্ষোভ অবস্থান বিক্ষোভ কার্যসূচি সফল করতে দেওয়া হলো না। এখানে আমাদের কর্মীর উপরে সন্ত্রাস চালার এক পরিকল্পনা করা হয়েছে। সকাল থেকে ওরা এখান থেকে লাঠি বল্লম নিয়ে এখানে অবস্থান করছে, আমাদের কর্মীকে ভয় দেখা হয়েছে, আমাদের কর্মীকে এখান থেকে খেতে দেওয়া হয়েছে। এই কাণ্ডের আমরা চরম নিন্দা করলাম। একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর এই ব্যবহার কেন? আমি উনি নিজ বাড়িতে থাকি, কেন এইভাবে আমাদের কর্মীর উপরে হেনস্থা করা হলো?
কি নাম আপনার?
আমার নাম উত্তম কুমার, জেনারেল সেক্রেটারি কামতাপুর প্রগতিশীল পার্টি।
আমরা কথা বললাম যে কামতাপুর কেপিপির জেনারেল সেক্রেটারি উত্তম কুমার রায়ের সাথে, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন কি ঘটনা হয়েছে, তারা কি দাবি নিয়ে এসেছিলেন কেন্দ্রীয় মন্ত্রীর কাছে, সেই তারা কিন্তু তাদের সাথে দুর্ব্যবহার করেছেন। শুধু তাই নয়, তাদের উপরে নানাভাবে আক্রমণ নেমে এসেছে, আর সেই দাবিতে বিজেপিকে উৎখাত করার ডাক দিলেন কেপিপি। আমরা দি শাইন টোয়েন্টি ফোরের ফেসবুক লাইভে সেই ছবি সরাসরি তাদের বক্তব্য তুলে ধরলাম। এই মুহূর্তে আমরা রয়েছি দিনহাটার ভেটাগুড়িতে, যেখানে বিজেপির আন্দোলন, কেপিপির আন্দোলন চলছে, পাল্টা কিন্তু বিজেপির আন্দোলন চলছে ভেটাগুড়ি চৌপতিতে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরলাম আমাদের ফেসবুক লাইভে।
ওই মিছিলটা করে শেষ করে দেবেন।
আমরা এই মুহূর্তে কেপিপির যে মিছিল সেটা শেষ হয়ে গেল। দিনহাটা দিনহাটার ভেটাগুড়ি চৌবই থেকে সেই মিছিল আন্দোলন কিন্তু শুরু হয়েছিল। আমরা সেই ছবি কিন্তু সরাসরি তুলে ধরলাম আমাদের দি শাইন টোয়েন্টি ফেসবুক লাইভ আমরা সরাসরি তুলে ধরলাম।